নমস্কার বন্ধুরা, তো সোয়াবিন তো তোমরা অনেক রকমভাবেই বানিয়েছো, তো এইভাবে একবার সোয়াবিন বানিয়ে দেখো, তাও আবার প্রেশার কুকারে, খেতে কিন্তু একদম দুর্দান্ত স্বাদের হয়। তো চলো রেসিপিটি আমি শুরু করি। ফার্স্টে দেখো এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। এবার জলটা একটু গরম হয়ে গেছে, তারপরে কিন্তু দিয়ে দিলাম সোয়াবিনগুলোকে। ফার্স্টে সোয়াবিনগুলোকে খুব ভালো করে কিন্তু সেদ্ধ করে নেব। তো দেখতেই পাচ্ছ সোয়াবিন কিন্তু অনেক ফুলে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু সোয়াবিনটাকে আমি নামিয়ে নেব। তারপরেই দেখো প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, যেহেতু আমি কুকারে করব তার জন্য দিয়ে দিলাম কিন্তু সর্ষের তেল। সর্ষের তেলটাকে খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু তেলটাকে চারিদিকে করে দিলাম। আর তারপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর হাফ চামচ মতন জিরে। তো খুব ভালো করে গরম মশলাগুলোকে ভেজে নিচ্ছি জিরের সাথে। আর এখানে দেখো পেঁয়াজকে চপ করে রেখেছি আমি, দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজগুলোকে কিন্তু তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলোকে পুরো একদম ব্রাউন করে ভাজবো। ভাজা হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু আমি দিয়ে দিলাম একটা গোটা টমেটো। টমেটোটাকেও কিন্তু আমি একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো তারপরেই দিয়ে দিলাম আমি এক চামচ লবণ। দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজের মধ্যে দিয়ে নিচ্ছি, যাতে লবণটা দিয়েছি তাতে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। তারপরে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। তারপরে এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার কিন্তু খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। খুবই সহজ সাধারণভাবেই করছি, তোমরা দেখে বুঝতেই পারছো। খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে প্রেশার কুকারে। আর গ্যাসের ফ্লেম কিন্তু হাইতেই রেখেছি। রেখে মশলাটাকে খুব ভালো করে দেখো কষিয়ে নিয়েছি, যতক্ষণ না তেল ছাড়া অবধি কিন্তু কষিয়ে নিতে হবে। তো হালকা একটু জল দিয়ে দিলাম, অল্প করে জল দিয়ে, যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে কিন্তু আবারও খুব ভালো করে মশলাটাকে দিয়ে, জলটাকে দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মশলা কিন্তু আমার অলমোস্ট কষানো হয়ে গেছে, আর মশলা থেকে কিন্তু তেলও ছাড়তে শুরু করেছে। তো তারপরেই আমি দিয়ে দিচ্ছি দেখো কেটে রাখা আলু। তো আলুগুলোকে আমি এইভাবেই কেটে নিয়েছি, দিয়ে কিন্তু আলুগুলোকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। বেশ তিন চার মিনিট ধরে কিন্তু মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর তারপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি সয়াবিনগুলোকে। সয়াবিনগুলোকে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু খুব ভালো করে আমি এবার আলু সয়াবিন মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই প্রেশার কুকারে তোমরা একবার এই সয়াবিন করে দেখো, একদম মাংসর মতন পুরো কিন্তু খেতে হয়েছিল, দুর্দান্ত স্বাদের কিন্তু খেতে হয়েছিল বন্ধুরা। তোমরা প্লিজ ট্রাই করে কিন্তু দেখতেই পারো।
তো দেখতেই পাচ্ছ সয়াবিন আলুর সাথে কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি এখানে জল অ্যাড করে দেব। তো দেখতেই পাচ্ছ আমি দু কাপ মতন কিন্তু জল অ্যাড করেছি। জল অ্যাড করে কিন্তু খুব ভালো করে জলের সাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি লবণটা একটু চেক করে নিয়েছিলাম, কম হয়েছিল, তার জন্য কিন্তু অল্প সামান্য লবণ আবার অ্যাড করলাম। এবার ঢাকনা চাপা দিয়ে কিন্তু একটা সিটি অবধি ওয়েট করতে হবে। একটা সিটি যখনই হবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ সিটি কিন্তু অলমোস্ট দিয়ে দিয়েছে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনাটা খুলে দেখছি। তো দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসেছে আর দেখতেও কত ভালো হয়েছে। তো দেখো গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দিয়েছিলাম, আবারও একটু ধরিয়েছি, যেহেতু গরম মশলাটা অ্যাড করা হয়নি তার জন্য কিন্তু দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণে গরম মশলা আর সামান্য অল্প একটু ঘি। ঘিটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এবার কিন্তু গরম মশলার ঘিটার সাথে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো আমার সোয়াবিন রেডি।